Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে প্রজাপতি টু এর Exclusive লুক রিয়াকশন করবো দেবদার। আয় হায় কি লুক বেরিয়েছে ভাই, আলাদাই লাগছে। এবং এইটা আমার মনে হয় বাকিগুলো তবু আমরা দেখেছি, এইটা একটু অন্যরকমভাবে টাচ করা হয়েছে। দেখো লন্ডন মানে আমরা দেখি সেখানে ব্লু টিনটা অনেক বেশি বেড়ে যায় এবং সেখানে ব্লু ব্যাপারটা পুশ হয়। এটা কিন্তু একদম গোধূলি লগ্নে শ্যুট করা একটা মুহূর্ত। দেবদার চুলটা তো ঘ্যামা লাগছে ভাই, একদম লুক ওয়াইজ অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। প্রজাপতি পার্ট ওয়ানে দেবদার চুলটা অন্যরকম ছিল, একদমই অন্যরকম ছিল, তাকে একদম অন্যরকম দেখতে লাগছিল। এখানে কিন্তু দেবদাকে অনেক বেশি ম্যাচিওর লাগছে, চুলটার স্টাইলটা একদম অন্যরকম হয়ে গিয়েছে। এবং স্পেশালি আমরা কিন্তু আরও কিছু জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে দেবদার চোখে চশমা। মানে এখন তো টাচ আপ করানো হচ্ছে বলে সেখানে দেখা যাচ্ছে না, বাট দেবদার চোখে চশমা আছে। তো দুটো ক্যারেক্টার যে আলাদা, দুটো গল্প যে আলাদা সেটা বোঝা যাচ্ছে। প্রজাপতি এবং প্রজাপতি টু, সেক্ষেত্রে দুটো থিমেটিক্যাল সিমিলারেন্স তৈরি হবে, কিন্তু কোনো স্পিরিচুয়াল সিকুয়েল হবে। এটা যেরকম দেবের পাগলু এবং পাগলু টু, এই দুটো ছবির যেরকম থিমেটিক্যাল সিমিলারেন্স রয়েছে, কিন্তু ইয়ে রয়েছে তোমার গল্প আলাদা, স্টোরি আলাদা, সব কিছু আলাদা, ব্যাকড্রপ আলাদা, সব কিছু আলাদা, সেরকম এক্ষেত্রেও সেম। তো এটা অ্যাকচুয়ালি পোস্ট করেছেন হচ্ছে Shanu Shanu Singha Roy at London Bridge, সেখান থেকে পোস্ট করেছেন। এক তো এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি, এই ছবিটা আমরা দেখেছি দেবদা যখন মানে নারকলটা ফাটাচ্ছে তখন সেই সময়ের ছবি আর কি এটা। এটাও কিন্তু দেবদাকে আয়নাতে দেখিয়ে দিচ্ছে যে দেবদাকে কেমন লাগছে একদম দেখতে। সেখান থেকে একটা ছবি পোস্ট হয়েছে। এখান থেকে জ্যোতির্ময়ী কুণ্ডুর সাথে দেবদা বসে আছেন, আমরা বুঝতে পারছি এই ছবিটা মানে কেন জ্যোতির্ময়ী কুণ্ডু বুঝতে পারছি, কারণ এখানে ওর তো মুখ দেখা যাচ্ছে না, বাট ওর জ্যোতির্ময়ীর এই জামাটা পরে দেবদার সাথে একটা ছবি পোস্ট করেছিল জ্যোতির্ময়ী, সেইখান থেকে বোঝা যাচ্ছে যে এইখানে লন্ডন ব্রিজের ভিতরে আমার মনে হয়েছে লন্ডন ব্রিজটাকে এত সুন্দর লাগছে। এক্ষেত্রে এই ছবিটার ক্ষেত্রে টাচ আপ করছে দেবদাকে, এখানে দেখো চশমাটা রয়েছে দেবদার। তো আমার মনে হয় যে এত সুন্দর ভিজুয়ালস প্রজাপতি টু এর ক্ষেত্রে আমরা পেতে চলেছি, যেটা সব কিছুকে ছিটকে দেবে বলে আমার ধারণা, মানে ছিটকে দেবে। আর এই ছবিটা তো রয়েছে, এই ছবিটা আমার মানে যতগুলো ছবি ছেড়েছে তার ভিতরে এই ছবিটা আমার সবথেকে প্রিয় ছবি, সবথেকে পছন্দের ছবি লেগেছে, ঠিক আছে। তো ভাই লন্ডনে যেভাবে স্পেকটাকেল বেস করে সিনেমা শ্যুট করছে, দেখো এর আগে ডান্স ফেস অফ কোনো দিন ফ্যামিলি ড্রামায় ছিল না। অভিজিৎ সেনের ছবিতে কোরিওগ্রাফার নিয়ে নাচ গান করা এটা প্রথমবার দেবদা করছেন। তো এই যে আমি বারবার বলছি দেবদা থাকা মানেই কিন্তু কিছু মাস এলিমেন্টসকে পুশ করা। আমি যদি অত বছর আগের কথা বলি, ধূমকেতুতেও কিন্তু গানে গানে গানটা থাকার কথা ছিল না, কিন্তু সেই গানটাকে পুশ করা হয়েছে। দেখো কি সুন্দর কৌশিক গাঙ্গুলির ছবির ভিতরে এরকম ধরনের মাস আপিল আমরা দেখতে পাই না। লিপসিং হলেই কিন্তু সেটা অনেক বেশি মানে কমার্শিয়াল হয়ে যায়, অনেক বেশি মাস আপিলের হয়ে যায়, অনেক বেশি দেব শুভশ্রীর ছবি হয়ে যায়। সিমিলারলি আজকে যদি দেবদা মিঠুনদা একসাথে নাচে, সঙ্গে সঙ্গে আরে নিবিকে নিবিকে পাঙ্গা, আরে চেপে যা হয়ে যা চাঙ্গা, এই লাইনের কথা মনে পড়বে আমাদের, তাই না? তো যখনই আমাদের এটার কথা মনে পড়বে তখনই কিন্তু আমরা অনেক বেশি মানে কী হলাম, মাস অ্যাপিলে চলে গেলাম। এবং জিৎ গাঙ্গুলির মিউজিক, বাবা যাদবের ডান্স কোরিওগ্রাফি, আমরা জানি না এক্স্যাক্টলি বাবা যাদব থাকবেন কিনা, তবে বাবা যাদবের ডান্স কোরিওগ্রাফি আমরা বুঝতে পারি। আর রঘু ডাকাতেও আমরা বাবা যাদবের ডান্স কোরিওগ্রাফি দেখতে পাবো। তো it is amazing ভাই, এটা একটা বিরাট বড় বিষয়। কেউ আমরা ভাবতে পেরেছি যে আবার সেই স্বর্ণ যুগটা কিন্তু ফিরে আসছে। ভালো করে যদি লক্ষ্য করে দেখি যে যেখানে Raj Chakraborty র ডিরেকশন, দেব দা অভিনয় করছেন, বাবা যাদবের ডান্স কোরিওগ্রাফি, জিৎ গান যে মানে জিৎ গাঙ্গুলির মিউজিক, জিৎদার মিউজিক আর কি, এই এই কম্বিনেশনটা কিন্তু অ্যাকচুয়ালি তো হতো। তো কারা কারা আমরা অনবোর্ড হতে দেখতে পাচ্ছি, জিৎ গাঙ্গুলির মিউজিকে বাবা যাদবের ডান্স কোরিওগ্রাফি, দেবদা রয়েছেন, তিনটে লোক তো চলেই এসেছে একসাথে। এবার Raj Chakraborty ও চলে আসবে, কে বলতে পারে যে আজ থেকে তিন বছর বা চার বছর বাদে Raj Chakraborty র সাথে দেবদা আরেকটা ছবি করলো না। দেখো দেব শুভশ্রী যদি ফিরতে পারে তাহলে দেব Raj Chakraborty ফেরাটা এমন কোনো বড় বিষয় নয় আমার মনে হয়। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।